সবাই চায় নিজে কিছু করার জন্য, কেউ তো মনে করেন পরের আন্ডারে সারা জীবন থাকার জন্য আশা করে না, নিজের ব্যক্তিগততাটা ইয়ে আছে। ফুটপাত জগৎ চিনতাম না, তার কাছ থেকে আমার শেখা। দুই টাকার থেকে শুরু করছি নিরালা কাঁচা বাজারের থেকে, তখন দশ হাজার টাকা নিয়ে আমি শুরু করছি। তখন মনে করেন আল্লাহ যদি কোনোদিন কম হয়, কোনোদিন বেশি হয়, কোনোদিন আট হাজার, কোনোদিন দশ হাজার, কোনোদিন বারো হাজার, মানে ওদের ঠিক নাই। এই সারাদিন কষ্ট ক্লাস করে যাওয়ার পরে আমাদের মনে করেন রাত্রেবেলা যাই, যাওয়ার পরে বাচ্চারা নিয়ে আমার বউরে স্ত্রীরে নিয়ে একসাথে মিলেমিশে খাওয়া, এটাই হলো বড় সুখ।
আমার এত পাক বড় গাড়ি। হুম, গরম গরম হালিম খেতে না অস্থির একটা ফিল দিবে আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
জায়গা গরুর পায়া, এটা হালিমের সাথে বিভিন্ন রেটের আছে, একশো বিশ, একশো ষাট, আড়াইশো, তিনশো, চারশো।
আচ্ছা, কত বছর ধরে বিক্রি করতেছেন?
এই চব্বিশ, বাইশ, চব্বিশ বছর।
আচ্ছা
আমি প্রথমে একজনের কাছে চাকরি করতাম, তার নাম হলো আবুল কালাম শেখ। আমি তার দ্বারা কাজ করতাম, তার দ্বারা মনে করেন আমার এই হাতে খড়ি শেখা এবং ফুটপাত জগৎ চিনতাম না, তার কাছ থেকে আমার শেখা। দুই টাকার থেকে শুরু করছি নিরালা কাঁচা বাজারের থেকে। এখন মনে করেন তার কাছে আমি কাজ করি না, এখন আমি নিজের ব্যক্তিগতভাবে বিক্রি করি, ব্যক্তিগতভাবে এই আট সাড়ে আট বছর।
আচ্ছা
সবাই চায় নিজে কিছু করার জন্য, কেউ তো মনে করেন পরের আন্ডারে সারা জীবন থাকার জন্য আশা করে না, নিজের ব্যক্তিগততাটা ইয়ে আছে। তখন দশ হাজার টাকা নিয়ে আমি শুরু করি। তখন মনে করেন আল্লাহ যদি কোনোদিন কম হয়, কোনোদিন বেশি হয়, কোনোদিন আট হাজার, কোনোদিন দশ হাজার, কোনোদিন বারো হাজার, মানে ওদের ঠিক নাই। এখন পায়া তিন হালির মতন, দুই হালি তিন হালি এরকম যায়।
আচ্ছা,
মনে করেন গল্লামারির থেকে নিই, এই ময়লাপোতার থেকে নিই, আমি বিভিন্ন জায়গার থেকে নিই।
শুনলাম নাকি আপনি ইন্ডিয়া থেকে এইগুলা নিয়ে আসেন?
না না, ইন্ডিয়ার থেকে আনতে যাবো কিসের কারণে? আমাদের খুলনায় কি মালের অভাব? মালের অভাব না, আরও খুলনায় আরও মনে করেন মাল আমরা আরও ঢাকা সেল করি। তো হাড়ির উপরে কোনোদিন এক হাড়িও যায়, কোনোদিন এক হাড়ির বেশিও যায়, আবার কমও যায়।
আচ্ছা,
ঘটনা হলো আমার মেয়ে, আমার মেয়েরে নিয়ে হলো মনে করেন এই কষ্টকর বিষয়। আমার মেয়ে মাঝখানে অল্প কিছুদিন হয়েছে অসুস্থ ছিল, ওপেন হার্ট করানো হয়েছে, প্রায় নয় লাখ সাড়ে নয় লাখ টাকা নিয়ে এলো। আমার মেয়েটাই হলো আমার জীবনের সব।
আমার কাছে খুবই ভালো লাগছে এবং লাগে, মানে আমরা অনেক দিন যাবৎ খেয়ে আসছি তো বিগত দিনে কাকার কাছ থেকে, ভালো লাগে বলে ওখানে বারবার আসি। যে মার্কেট থেকে শপিং করে এসে এখন ওই খাচ্ছি, খেয়ে যাবো।
তো দশের মধ্যে আপনি কত দিবেন?
শুধু বসার জায়গাটা না, এই জন্য মনে করেন আট দুই বাদ দিয়ে দেবো, বসার জায়গাটা থাকলে আরো বেটার হতো।
এই সারাদিন কষ্ট ক্লাস করে যাওয়ার পরে আমাদের মনে করেন রাত্রেবেলা যাই, যাওয়ার পরে বাচ্চারা নিয়ে আমার বউরে স্ত্রীরে নিয়ে একসাথে মিলেমিশে খাওয়া, এটাই হলো বড় সুখ। সুখ তো মনে করেন রাস্তায় না, সুখ তো হলো ঘরে।
আচ্ছা,
এই যে ছেলে আছে কাজ করে, এ মনে করেন বেকার ছিল, এই যে ছেলেটা ছিল বেকার, বেকারদের তাদের যদি মনে করেন পড়াশুনো যা চলতেছে তাদের যদি না হয় তাহলে তারা মনে করেন যদি কোনো কর্ম না পারে, যে কোনো একটা কর্ম করুক, তারা মনে করেন ব্যবসা করলে কোনো লজ্জা নাই, ব্যবসা যে কোনো কর্ম করলে তাতে মনে করেন হালাল। রাস্তায় যে কোনো জায়গায় যা কিছুই করুক না কেন সেটা হবে।
আচ্ছা
বেলা পাঁচটার থেকে রাত একটা পর্যন্ত।
আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
মোহাম্মদ মিরাজ ভাই, শাহী হালিম, ময়লাপোতা মোড়, রাজু টেলিকম।
যে কোনো কাউকে বললে কি চিনাই দিবে?
জি জি, যে কোনো লোককে বললে চিনাই দেবে। এই যে কর্মী, যেই কর্মটা করি এই কর্মটাই ভালোভাবে তাদের যেন দিতে পারি এবং তাদের যেন ভালো জিনিসটা খাওয়াইতে পারি, যেন আমার মানটা যেন আমি ধরে রাখতে পারি, যেন সবার সাথে যেন হাসি খুশিভাবে চলতে পারি। ফুটপাতে উদ্দেশ্য করে যাদের যারা যত রকমের হকাররা আছে, ভাইরা আছে, তাদের উদ্দেশ্য করে কথাটা বলতেছি যে আমরা রাস্তায় ব্যবসা করি সবাই একটু ভালো খাওয়ানোর জন্য বা ভালোভাবে চলার জন্য। আমাদেরও বাল বাচ্চা আছে, তারাও আমাদের ইনকাম দেয়, তারাও খাবে, যেন আমরা যেন ভালো ভালো মানুষ, ভালো লোকগুলোরে যেন ভালো মানুষগুলোরে যেন ভালো মতন খাওয়াইতে পারি, সেরকমভাবে আপনারাও আশা করবেন। কিন্তু কোনো অখাদ্য প্লাস কোনো আপনারা যেটা না খাইতে পারবেন সেটা আর একজনের কাস্টমারে যেন খাওয়ানোর চেষ্টা করেন না, সেটা আপনিও দায়বহ থাকবেন, আল্লাহর কাছে আপনারা মনে করেন ব্যবসাটা হালাল হবে না।
আর এইটা হচ্ছে মিরাজ ভাইয়ের হালিম এবং নেহেরি। থিকনেসটা হচ্ছে গিয়ে দেখায় ভালোই কিন্তু হচ্ছে থিকনেস, এবং আপনার মাথার যে মাংসটা আছে সেটাও দেওয়া হয় এবং আপনার চামড়া যে যেটা আছে সেটাও হচ্ছে গিয়ে দেওয়া হয়। প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, সাথে হচ্ছে গিয়ে বড় একটা সাইজের নলি পাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথমত একটু টেস্ট করে দেখি এটার হচ্ছে গিয়ে স্বাদটা কেমন। বিসমিল্লাহ। হুম, হালিমের একটা পারফেক্ট একটা কম্বিনেশন, যখন একটা বাইট দিবেন না অস্থির একটা হচ্ছে গিয়ে ফিল দেবে। আমরা সাধারণত যে হালিমগুলো খাই ঠিক সেরকম, কিন্তু একটু ডিফারেন্ট। তো মাথার হচ্ছে গিয়ে চামড়া, তো ভালোই হচ্ছে গিয়ে সব। ট্রাই করে দেখি। হুম, হচ্ছে গিয়ে একটা বাইট দিয়ে দেখি আসলে এটার স্বাদটা কেমন। কিন্তু প্রচণ্ড হচ্ছে গিয়ে গরম, মাথার চামড়া আর হালিমের যে একটা কম্বিনেশন অস্থির। এখানে হচ্ছে আপনি ষাট টাকা থেকে শুরু করে আপনি আড়াইশো টাকা পর্যন্ত আপনার নেহরি হচ্ছে গিয়ে পাবেন, বা আমরা যেটা সাধারণত হচ্ছে নলি বলি, ঠিক আছে। একটা বাইট দিয়ে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, প্রচণ্ড হচ্ছে গিয়ে গরম। হুম, গরম গরম হালিম খেতে না অস্থির একটা ফিল দিবে আপনাকে। আমার কাছে ওভারঅল বেশ ভালোই লাগছে, ঠিক আছে। আপনারা এটা ট্রাই করতে পারেন। উনি হচ্ছে পাঁচটার পরে থেকে বসে। এটা হচ্ছে আপনার ময়লাপোতার মোড় বলে। এখানে যে কোনো কাউকে এসে যদি বলেন মিরাজ ভাইয়ের হালিমের দোকানে কোনটা, আপনার সবাইকে হচ্ছে চিনাই দিবে, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।